পশ্চিমবঙ্গ সরকারের তরফে স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তর কর্তৃক পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারি বিমলেশ্বর ময়দানে বাইশ থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে সবলা মেলা দু হাজার উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী সাধন পান্তে সহিত বিশিষ্ট নেতা এবং নেত্রীগণ এক সময়ের চাম্বালের ত্রাস মালখান সিং বহুদিন হয়েছে বন্দুক ছেড়ে সাধারণ জীবনে ফিরে এসেছেন চম্বলের সের তার বন্দুক রেখে রাজনৈতিক ঝান্ডাও ধরেছেন কিন্তু তাতে তার মধ্যে পুরনো রক্ত বদলায়নি এমনটাই জানালেন এন এম নিউজের মুখোমুখি হয়ে পুলওয়ামায় যেভাবে জঙ্গিরা দেশের জওয়ানদের হত্যা করেছে তাতে মালখান সিং জানিয়েছেন তার এই খবর শুনে রক্ত গরম হয় এমপি সাতশো বাগি বচি আজ আগর মে জরুরত পড়ে শাসন চায় তো বিনা শর্ত বিনা বেতনকে লিখা লিয়া যায় কে মারে যায় তো কোই জুরম নেই और मैं बॉर्डर पे अपने देश के लिए मनने को तैयार है बचा हुआ जीवन हम अपने लगाने को तैयार है अगर कोई पीछे हट जाए तो मलखान सिंह तो तो कोई अनाडी नहीं है मलखान सिंह कोई कथा नहीं बांच रहे पंद्रह साल चम्बल घाटी पे वो तो जो होगा सो फैसला होगा अकेले पीछे नहीं हटेगा स्कीम बहुत मलखान सिंह की टॉप रहेगी একাধিক অভিযোগে অভিযুক্ত মালখান সিং সঙ্গে প্রায় সাতশোর বেশি যুবক রয়েছেন তিনি তাদের পাঠাতে চান যুদ্ধ করতে আগামী দিনের প্রয়োজনে রাজনীতিতেও আসতে চান তিনি तो अन्याय के खिलाफ करेंगे जहाँ जिस क्षेत्र में अगर चुनाव लड़ेंगे जिस क्षेत्र में अन्याय होगा तो ये बंदूक की बात भाषा से नहीं करेंगे अन्याय के खिलाफ अपना दल लेके हम लड़ाई लड़ेंगे जनता के सामने पहली विकास है जनता को मुक्त कराना जनता की समस्याओं को हल करना और जनता की समस्या हल नहीं हुई तो आप पार्लियामेंट में बैठ जाओ चाहे विधानसभा में बैठ जाओ उससे होना कुछ नहीं है कानपुर से चंद्रकांत तिवारी रिपोर्ट এম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে